যারা বরিশাল ও ভোলা অঞ্চলের মানুষদেরকে খাতারঘাটটি বলে থাকেন, তাদের কাছকে দেখাবো যে তাদের খাতারঘাটটির সুব্যবস্থার পাশাপাশি যে তাদের আসলে ভিআইপি ব্যবস্থাও আছে, যে তারা আসলে এত সুন্দর একটি বাসা বাড়ির মতো রুমে করে যাতায়াত করতে পারে। শুধু তো রুমই না, এই রুম ছাড়াও আরও এখানে অনেক সুব্যবস্থা আছে, যেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে আপনি বসে বসে এবং শুয়ে শুয়ে টিভি দেখতে পারবেন, আপনার জন্য টিভির সুব্যবস্থা আছে। আপনি এখানে আপনার নিজের চেহারা দেখতে পারবেন। আপনাদেরকে এখানে ডেস্ক দেওয়া হবে, ডেস্কের ভিতরে স্যান্ডেল থাকবে, যে আসলে স্যান্ডেলে করে আপনি এখানে ঘোরাঘুরি করতে পারবেন, হাঁটতে পারবেন। পানির সুব্যবস্থা আছে। আর দেখুন এই বন্ধুরা, এই রুমটা কত সুন্দর করে এখানে কালার করে সাজানো, পর্দা টর্দা দিয়ে একদম সেফটি পাবে, যাতে মানুষ আপনাকে বাহির থেকে দেখতে না পারে। আপনি পরিবার পরিজন নিয়ে এত সুন্দর করে সেফটি পাবে, অন্য কোনো কি যাতায়াত ব্যবস্থা আছে আপনার জন্য? শুধু একমাত্র এই বরিশাল অঞ্চল মানুষদের জন্যই এই ব্যবস্থা আছে। তা হলো আবার লঞ্চে আপনাকে এখানে এসির ব্যবস্থা আছে, এসি আছে, এখানে সুন্দর করে ফ্যানের ব্যবস্থা আছে। আপনি যদি এসি ইউজ করতে না চান তাহলে আপনি ফ্যান ইউজ করতে পারবেন, সে ব্যবস্থা আপনার জন্য আছে। তাছাড়াও আপনার এখানে খাবার দাবারের জন্য খুবই সুব্যবস্থা আছে। আপনি এখানে বসে অর্ডার করবেন, আপনাকে এখানে খাবার দিয়ে যাবে এবং আপনি সেই টেবিলে বসে বসে সেই খাবারটা খেতে পারবেন। সেটাও আপনাদেরকে আমি একটু পরে দেখাবো। আমি খাবার অর্ডার করছি, তারা একটু পরে আমাকে খাবার দিয়ে যাবে, তখন আপনাদেরকে আমি দেখাবো আসলে যে এখানে বসে বসে কি সুন্দর সুন্দর খাবার খাওয়া যায়। আপনাদেরকে যে খাবার কথা বলছিলাম সে খাবার আমার চলে এসেছে। এখন আপনাদের দেখাবো আসলে যে আমাকে কি কি খাবার দিয়েছে। আমি নিয়েছি ভাত, আর হইল একটা চিকেন, আর সাথে হইল ডাল বুনো, আর সাথে সালাদের একটা বাটি দেওয়া হয়েছে। তো আমি লঞ্চে সবসময় এই খাবারটা সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ আমার লঞ্চের ডাল বোনাটা খুবই মজাদার এবং টেস্টি লাগে। আর সেই সাথে চিকেন নেই আর সাদা ভাত নেই। তো আমি খাওয়া শুরু করি এবং টেস্ট কীরকম হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যে আসলে বিলাসবহুল এই লঞ্চগুলোতে খাবার দাবারের মান কেমন এবং আপনি এখানে ভ্রমণ করলে আসলে স্বস্তি সহকারে ভ্রমণ করতে পারবেন কি না, তাহলে আমরা কীরকমভাবে ভ্রমণ করি এবং আমাদের ভ্রমণ আসলে কতটা শান্তি আছে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমি।
আমি এখন খাবারটা নিয়ে নিলাম, আমার এর টেস্ট দেখি যে আসলে কীরকম। যদি আমার সব সময় এটার খাবার খুবই পছন্দের, আমি সব সময় খাওয়ার চেষ্টা করি। তাই আসলে চিকেন, ডাল আর হলো ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। লঞ্চের ডাল বোনাটা বন্ধুরা আসলে এতটা টেস্ট, আপনারা যারা না খাইছেন তারা আসলে এটার মজাটা বুঝবেন না। এই জন্য আমি সবসময় লঞ্চে খাবারের সময় ডাল বোনাটা রাখি। অন্য আর যাই খাবারই খাই না কেন আমার ডাল বোনাটা থাকবেই। তো আমার সবচেয়ে পছন্দের খাবার হলো লঞ্চের ডাল বোনা আর হলো চিকেন। ওদের চিকেনটা এত সুন্দর করে ভুনা হয় যে একেবারে আপনার কোনো ধরনের ঝোল থাকবে না, ঝোল ছাড়া চিকেন ভুনা, আর সেই সাথে ডাল একদম মিক্স করে আপনার খাবারটা খুবই টেস্ট। তো এই হলো আমাদের আসলে ভোলা বা বরিশাল অঞ্চলের মানুষের বিলাসবহুল লঞ্চ জার্নি।